বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে আছে ফুলকপি আলু ভাজা, মোচা ভাজা আর আছে কচুর দিয়ে মাছের তরকারি। চলো খাবারগুলো খাওয়া যাক একের পর এক। প্রথমে আমি খেলাম মোচা ভাজা। মোচা ভাজা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই আজকে মোচা ভাজা খেলাম, খেতে খুবই ভালো লেগেছিলো মোচা ভাজাটা। তারপরে খেলাম কচু দিয়ে মাছের তরকারি। কচু দিয়ে রান্না করেছিল আজকে মাছের তরকারি, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো কচু দিয়ে মাছের তরকারি। আর এদিকে আছে ডিম ভাজা। দেখো দু পিস ডিম ভাজা দিয়েছে আমাকে, খেলাম, খেতে কিন্তু খুব ভালো লাগলো ডিম ভাজাটা। তারপরে খেলাম শিমের তরকারি, আলু দিয়ে রান্না করেছিল শিমের তরকারি, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো শিমের তরকারি। শীতকালে শিম খেতে খুবই ভালো লাগে। এদিকে আছে পুঁই বিটুলি আলু দিয়ে রান্না করেছিল, খেতে কিন্তু খুব ভালো লাগলো। দেখো মোরলা মাছের ঝোল রান্না করেছিল, খেলাম, খেতে খুব ভালো লেগেছিলো। এদিকে আছে সার্ডিন মাছ, খেতে খুব ভালো লেগেছিলো সার্ডিন মাছ। সার্ডিন মাছ আমার খুব প্রিয়। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।